Hi everyone, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। এখন বাজছে দুপুর 3টে। তো সকালবেলায় আমি কলকাতা থেকে এসেছি, আর এই সপ্তাহটা শুধু আমি যাতায়াতই করছি দুর্গাপুজো থেকে। যেহেতু বাড়িতে লক্ষ্মী পুজো ছিল, এক সপ্তাহ হয়ে গেছে, তো আজকে আমাদের বাড়িতে বিসর্জন রয়েছে, আর আমি ছিলাম না বলেই বিসর্জনটা হয়নি। তো আজকে সানডে ছুটিতে আমি বাড়িতে এসেছি, তো সেই জন্য আজকেই বিসর্জন হবে। তো সন্ধেবেলা বাড়িতে ছোট্ট একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, তার সাথে খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো এখানে মেজো কাকিমা আর দিদা মিলে এখন সবজি কাটছে, কারণ রাতে একটা রান্নার আয়োজন রয়েছে, তো সেটারই সবজি কাটা হচ্ছে।
সন্ধেবেলা যেহেতু প্রোগ্রাম আছে, তো সেই জন্য এখন চন্দননগরের লাইটিং চলে এসেছে, তো প্যান্ডেল ডেকোরেশনের জন্য সেটারই এখন কাজ চলছে, আর ওইদিকে হচ্ছে রান্না।
আজকের সমস্ত রান্না দাদুই করছে, কিন্তু তার ফাঁকে আমি চলে এসেছি একটু খুন্তি নাড়তে। আর এই এত বড় খুন্তি নিয়ে রান্না করা সত্যিই খুব কষ্ট। তারপর আমি আর মা মিলে দুজনে বেরিয়ে পড়েছি সবাইকে ইনভাইট করতে বিসর্জনের জন্য। আর আমাদের এখানে যতজনের বাড়িতে পুজো হয়েছিল সবারই বিসর্জন হয়ে গেছে, শুধু আমাদেরই বাকি ছিল। বাড়িতে এসে দেখি বোন এখন সিদ্ধি বাটছে। প্রত্যেক বছরই সিদ্ধি বানানোর দায়িত্ব আমার বোনের উপরেই থাকে। আমি এইদিকে প্লেটে সিঁদুরগুলো ঢেলে রাখছি সিঁদুর খেলার জন্য, তখন আবার তাড়াহুড়োর সময় এগুলো করতেই ভুলে যাব।
সন্ধে হয়ে গেছে, আর এদিকে ডেকোরেশনও কমপ্লিট হয়ে গেছে। তো আর একটু পর থেকেই প্রোগ্রাম শুরু হয়ে যাবে। এবার হচ্ছে আমাদের রেডি হওয়ার পালা, তো আমরা এখন রেডি হয়ে নিই সবাই, তারপর প্রোগ্রাম শুরু হবে। চলো রেডি হওয়ার পর দেখা হচ্ছে।
খুব তাড়াহুড়ো করে রেডি হয়েছি, কারণ প্রোগ্রাম শুরু হওয়ার কথা ছিল 6টা থেকে, কিন্তু এটা ওটা করতে করতে এখন 7টা বেজে গেছে। আমাকে এইভাবে কথা বলতে হচ্ছে তার কারণ প্রচণ্ড পরিমাণে মাইক বাজছে, তাই কোনো কথা শোনা যাচ্ছে না। আমি এখন বসে পড়েছি লিস্ট বানাতে, যা যা প্রোগ্রাম হবে, কার পর কার নাম আছে, সেটারই এখন লিস্ট বানানো চলছে। যখন বাড়িতে থাকতাম, যতদিন বাড়িতে ঠাকুর থাকতো প্রত্যেক দিন সন্ধ্যেতেই কিছু না কিছু প্রোগ্রাম হতো, কিন্তু এখন যেহেতু আমি বাড়িতে থাকি না, তো সেই জন্য বিসর্জনের দিনেই একটা ছোট্ট করে নাচের প্রোগ্রাম করা হয়। প্রথমে একটা উদ্বোধনী নৃত্য দিয়ে আমাদের প্রোগ্রামটা শুরু হবে, তো সবাই এখন রেডি হয়ে নিয়েছে। আর এই প্রোগ্রামটা হচ্ছে আমাদের ফ্যামিলি প্রোগ্রাম, ফ্যামিলিরই সবাই আছে, বাইরে কোথাও হচ্ছে না, তাই বাড়ির মধ্যেই ছোট্ট করে হচ্ছে। লক্ষ্মী ঠাকুরের একটা গান দিয়ে আমাদের উদ্বোধনী নৃত্য শুরু করা হয়েছে। এই প্রোগ্রামে অ্যাটেন্ড করেছে আমারই সব বোনেরা, আর খুব অল্প সময়ের মধ্যেই সবাই খুব সুন্দর সুন্দর নাচ প্র্যাকটিস করেছে। আমি এবারে গাইড করতে পারিনি। সব থেকে সুন্দর করছে আমার এই পুচকো বোনটাও, খুব সুন্দর নাচ করছে এইটুকু বয়সে।
पागल हो गया दीवाना तेरा।
প্রায় 15-16টার উপর নাচ হয়েছে, কিন্তু এত এখানে অ্যাড করা সম্ভব না, তাই কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। পুচকি বোনটার নাচে খুশি হয়ে সবাই ওকে টাকা দিয়েছে যাতে ওর উৎসাহ বাড়ে। তো খুব সুন্দর নাচ করেছে এইটুকু বয়সে। প্রোগ্রামের শেষে সবার রিকোয়েস্টে আমিও একটা এখন নাচ করছি, কিন্তু এবারে নাচ করার জন্য কোনো রকমই কোনো প্রিপারেশন ছিল না, হঠাৎ করেই সবাই রিকোয়েস্ট করলো, তো সেই জন্যই করা। তো নাচের প্রোগ্রাম আমাদের শেষ হয়ে গেছে, খুব সুন্দরভাবে আমাদের প্রোগ্রাম হয়েছে, প্রায় 2 ঘন্টার প্রোগ্রাম ছিল, সবাই খুব সুন্দর পারফরমেন্স করেছে। এবার বাকি রয়েছে আমাদের সবার ভাসান ড্যান্স। আর একটু পরেই ঠাকুর বের করা হবে, কারণ প্রোগ্রাম শেষ হতে অনেকটা দেরি হয়ে গেছে, আর বেশি লেট করা যাবে না। আর এইদিকে আমি আর আমার বোন বসে গেছি এখন সিদ্ধির গামলা নিয়ে। সবাইকে সিদ্ধি দিয়ে আমি ওইদিকে এক গ্লাস সিদ্ধি নিয়ে নিয়েছি, কিন্তু সিদ্ধিটা খুব বেশি করা হয়নি, হালকা করেই বানানো হয়েছে। 2 গ্লাস খেলে কিছুই হবে না। আর এইদিকে 9টা বেজে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে, তাই ঠাকুরকে এখন বের করা হয়ে গেছে, কারণ এইসব রিচুয়াল করতে করতেই অনেকটাই রাত হয়ে যাবে আবার।
হ্যাঁ, মানে না প্র্যাকটিস করে ভালো হয়েছে।
কাকিমা প্রথম বরণ করে নিয়েছে, তারপর একে একে সবাই বরণ করবে। আর এইদিকে হচ্ছে প্রথম সিঁদুরটা মাই মাখালো আমাকে। এইদিকে বরণ চলছে আর এইদিকে আমরা সবাই মিলে সিঁদুর খেলাতে ব্যস্ত। আর কিছুক্ষণ পরেই মুখটাকে আর চেনা যাবে না, সিঁদুরে পুরো ভর্তি হয়ে যাবে। সবার বরণ করা হয়ে গেছে, তো আমি এখন চলে এসেছি মাকে মিষ্টি জল খাওয়াতে। কিন্তু কি কি করতে হয় তার কোনো কিছু রিচুয়াল জানি না, তো সেটাই একটা একটা করে বলে দিচ্ছিলো, তো সেটাই এখন করছি। আমার পরে বাকি সব বোনেরা এখন মিষ্টি জল খাওয়াবে। বরণের পর্ব সব শেষ হয়ে গেছে, এখন সাতবার যে ঘুরতে হয় মাকে নিয়ে সেটাই এখন চলছে। সবাই মিলে নাচতে নাচতে আমরা ঘুরছি, খুবই মজা করছি আমরা সবাই। কিন্তু আর কিছুক্ষণ পরই মনটা সবার খারাপ হয়ে যাবে। পুজোর জন্য আমাদের সবাইকে আরও একটা বছর অপেক্ষা করে থাকতে হবে। সোনা এদিকে ভাসান ড্যান্স শুরু করে দিয়েছে, মনে হয় সিদ্ধি খেয়ে নেশা হয়ে গেছে।
এখন মায়ের বিদায় হবে, তাই এখন কনকাঞ্জলি দেওয়া হচ্ছে আর কনকাঞ্জলি দিচ্ছে কাকু। তার সাথে মাকেও নিয়ে যাওয়া হবে বিসর্জনের জন্য। এতক্ষণ সবাই নাচানাচি করছিলাম আর এখন সবার মনটা খুবই খারাপ।
আস্তে আস্তে আস্তে, লাইট দেখো, সরে যাও, লাইটটা ছাড়ো, লাইটটা ছাড়ো। তোলো তোলো।
মায়ের বিসর্জন হয়ে গেছে, আবার এই পুজোর জন্য আমাদের সবাইকে একটা বছর অপেক্ষা করে থাকতে হবে। আর যেই জায়গাতে পুজো হচ্ছিল ওই জায়গাটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। শান্তি জল নেওয়ার পর এখন সবাই খেতে বসে পড়েছে। আর আজকে প্রসাদের মেনুতে ছিল খিচুড়ি আর বাঁধাকপির তরকারি।